Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস সেভেনের kose dekhi-15 নিয়ে আলোচনা করব। তো kose dekhi-15 আমরা আগের ক্লাসে দশ পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম, তো আজকে আমরা এগারো থেকে স্টার্ট করব। তো তোমরা খুলে ফেলো তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর খুলবে কত? তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দেখো একশো অষ্টআশি পাতায় এগারোর অঙ্কটা থেকে আমরা স্টার্ট করবো আজকের ক্লাস। তো প্রথমে যে অঙ্কটা মানে করব সেটা হচ্ছে এগারোর অঙ্কটা। তো এগারোর অঙ্কটা পড়ো, দেখো কি বলছে। বলছে সত্তর মিটার একটি লম্বা ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে যায়, ওই ট্রেনটি কত সময় একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে? এখানে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, প্ল্যাটফর্মের তোমার প্ল্যাটফর্মের তলায় একটু তোমরা আন্ডারলাইন করে রাখবে। কারণ দেখো একটা জিনিস এখানে তোমাদেরকে বুঝিয়ে দিই, যখন একটি ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। বুঝতে পারলাম? যখন ট্রেন কোনো প্ল্যাটফর্ম বা কোনো ব্রিজকে অতিক্রম করছে, ঠিক আছে, তখন তাহলে কি করছে, ট্রেন নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে প্লাস তার সঙ্গে ওই ব্রিজটার যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে সে। বুঝতে পারলে? তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জায়গা। যখন ট্রেন যখন ট্রেন প্ল্যাটফর্ম অতিক্রম করছে, প্ল্যাটফর্ম, ঠিক আছে, প্ল্যাটফর্ম অতিক্রম করছে অতিক্রম করছে মানে সে কতটা দূরত্ব অতিক্রম করছে? প্ল্যাটফর্ম যখন একটি প্ল্যাটফর্ম অতিক্রম করছে ট্রেন, তখন হচ্ছে ট্রেনটি ট্রেনটি নিজের দৈর্ঘ্য, নিজের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করছে। এই দুটো দৈর্ঘ্য কিন্তু অতিক্রম করছে, ভালো করে মাথায় রাখবে। যখন ট্রেন কোনো প্ল্যাটফর্ম অথবা কোনো সেতুকে অতিক্রম করে, সেতু বা ব্রিজ একই ব্যাপার, তখন তাহলে কি করে, ট্রেন নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে প্লাস তার সঙ্গে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকেও অতিক্রম করছে। বোঝা গেল? আর ট্রেন যখন কোনো লাইট পোস্টকে অতিক্রম করছে, কোনো একটা গাছকে অতিক্রম করছে, তখন তাহলে ট্রেন কোন দূরত্ব অতিক্রম করে? আগের ক্লাসে বলেছিলাম, তখন ট্রেন তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। তো তাহলে এখানে অঙ্কে বলে দিয়েছে কি, ট্রেনটা কি করছে, একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। আর ট্রেনটির দৈর্ঘ্য তোমাদের বইয়েতে বলে দিয়েছে, দেখো যেগুলো বলে দিয়েছে, ট্রেনটি বলে দিয়েছে সত্তর মিটার লম্বা একটি ট্রেন, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে সত্তর মিটার। তাহলে লিখে ফেলো, যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা প্রথমে লিখে ফেলবো যে ট্রেনটির দৈর্ঘ্য কত, সত্তর মিটার। অর্থাৎ ট্রেনটির দৈর্ঘ্য ট্রেনটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দিয়ে দিয়েছে সত্তর মিটার, ঠিক আছে, এটা লিখে ফেললাম। আর ট্রেনটির গতিবেগ দিয়ে আছে, দেখো ট্রেনটির গতিবেগ, গতিবেগ কত দিয়ে আছে? ট্রেনটির গতিবেগ হচ্ছে পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টা। স্যার এটা তো লেখা নেই কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা তোমাদের লেখা আছে কি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, মানে কি এক ঘন্টায় সে পঁচাত্তর কিলোমিটার অতিক্রম করে, তার মানে কিলোমিটার পার ঘন্টায় বলা আছে, ঠিক আছে, সেটাই আমি লিখেছি গতিবেগ, ঠিক আছে। এক ঘন্টায় ট্রেনটি কতটা দূরত্ব অতিক্রম করতে পারে? পঁচাত্তর কিলোমিটার হলো। এবার দেখো ওই ট্রেনটি কত সময়ে একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে? কত সময়, তাহলে কত সময় একটি লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? একশো পাঁচ মিটারের, তাই তো বলে দিয়েছে। প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য কত বলে দিয়েছে? প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তোমাকে বলে দিয়েছে একশো পাঁচ মিটার। লিখে ফেলছি প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য, প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য সমান একশো পাঁচ মিটার। এম লিখে দিয়েছি, এম মানে মিটার বা মিটারই লেখো, ঠিক আছে। এটা হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ঠিক আছে, বোঝা যাচ্ছে? তাহলে যে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোকে আমি লিখে ফেলেছি, এতটুকু বোঝা গেল নিশ্চয়ই। এবার দেখো এবার কি করবো, আমাকে জিজ্ঞেস করেছে কি কত সময় একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। তাহলে ট্রেনটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে মানে লিখবে যে ট্রেনটি ট্রেনটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে, অর্থাৎ ট্রেনটি কতটা দূরত্ব অতিক্রম করবে, নিজের দৈর্ঘ্য কত বলেছিলাম সত্তর মিটার, তাহলে সত্তর মিটার প্লাস প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্য কত আছে একশো পাঁচ মিটার, তাহলে কত হচ্ছে সত্তর যোগ পাঁচ সাত এক, ঠিক আছে একশো পঁচাত্তর মিটার। তাহলে ট্রেনটি যখন একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করছে থাকে তাহলে কতটা দূরত্ব অতিক্রম করতে হচ্ছে একশো পঁচাত্তর মিটার। কেন একশো পঁচাত্তর মিটার বোঝা গেছে? আমি এইমাত্র বললাম যে কি যখন কোনো প্ল্যাটফর্ম কোনো সেতুকে অতিক্রম করে তখন ট্রেন তার নিজের দৈর্ঘ্য প্লাস তার সঙ্গে ওই প্ল্যাটফর্ম বা ওই সেতুর দৈর্ঘ্যকে অতিক্রম করে, ঠিক আছে। তাহলে মোট ট্রেনটাকে এত মিটার দূরত্ব অতিক্রম করতে হচ্ছে। তাহলে আমাকে প্রশ্নে জিজ্ঞেস করেছে যে কি তাহলে এত মিটার দৈর্ঘ্য মানে প্ল্যাটফর্মটাকে যখন অতিক্রম করছে তার সময় কতটা লাগছে, ঠিক আছে। তো তাহলে বার করবো কিভাবে? এবার দেখো এবার হচ্ছে আমার গতিবেগটা কাজে লাগবে, গতিবেগ থেকে আমি কাজটা করব যে কি ট্রেনটির গতিবেগ জানি কি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার, মানে এক ঘন্টা সময় কতটা দূরত্ব অতিক্রম করতে পারে, এক ঘন্টা সময় পঁচাত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। তাহলে দেখো পঁচাত্তর কিলোমিটারকে যদি আমি মিটারে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে, হাজার দিয়ে একটা গুণ করে দেবো, হাজার দিয়ে গুণ করে দিলে তাহলে কি হয়ে গেল মিটার হয়ে গেল, তাহলে কত হয়ে গেল পঁচাত্তর হাজার মিটার। তাহলে এত মিটার দূরত্ব অতিক্রম করতে অতিক্রম করতে সময় লাগে কতটা সময় লাগে? এক ঘন্টা। এক ঘন্টা মানে কত? ষাট মিনিট। ঠিক আছে, আমি এটা চেঞ্জ করে নিলাম, এই যে কিলোমিটারটাকে মিটারে নিয়ে এলাম আর ঘন্টাকে মিনিটে নিয়ে চলে গেলাম। ঠিক আছে, আচ্ছা এবার হলো তাহলে আমরা ঐকিক নিয়মে করব। তাহলে এক মিটার দূরত্ব অতিক্রম করতে কতটা সময় লাগবে? কম সময় লাগলে তাহলে ষাট বাই কত আছে? পঁচাত্তর হাজার, এত মিনিট। তাহলে আমার কতটা ট্রেনটি প্ল্যাটফর্ম সমেত হচ্ছে এই দূরত্বটাকে অতিক্রম করতে কতটা সময় লাগবে বলেছে? একশো পঁচাত্তরে। একশো পঁচাত্তর মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগে সমান, বেশি সময় লাগবে তাহলে একশো পঁচাত্তর গুণ হয়ে যাবে কার সঙ্গে? এইটার সঙ্গে, শূন্য শূন্য শূন্য। ঠিক আছে, এটা আবার ক্যালকুলেশন করতে হবে আমাদেরকে। চলো ক্যালকুলেশন করা যাক। আচ্ছা শূন্য শূন্য কাটছি, এই শূন্য, আর কিছু কাটার নেই, পাঁচ দিয়ে কাটছি। দেখো এবার পাঁচ পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, দুটো শূন্য। ঠিক আছে, এটাকেও পাঁচ দিয়ে কাটছি, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে কাটছি, পাঁচ তিনে পনেরো, দুটো শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ। ঠিক আছে, ছয় দিয়ে কাটছি, ছয় পাঁচে তিরিশ, শূন্য। ঠিক আছে, তাহলে সাত বাই পঞ্চাশ মিনিট, এত মিনিট। তো মিনিটটাকে এবার সেকেন্ডে নিয়ে চলে যাও, তাহলে ঝামেলা মিটে যাবে। তাহলে কি করতে হবে, মিনিটকে সেকেন্ডে নিয়ে যেতে গেলে চলো সেকেন্ডে নিয়ে যাওয়া যাক। তাহলে হচ্ছে সাত বাই পঞ্চাশ মিনিট বেরিয়েছে, তার জন্য কি করতে হবে, ষাট গুণ করে দিতে হবে, তাই তো? তাহলে ষাট এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত হচ্ছে ছয় সাতে বিয়াল্লিশ বাই পাঁচ, ছয় সাতে বিয়াল্লিশ হচ্ছে তো, বিয়াল্লিশ বাই পাঁচ, তাহলে ভাগ করে দাও কত হচ্ছে, বিয়াল্লিশকে ভাগ করো, পাঁচ আষ্টে চল্লিশ, দুই, তাহলে আট পূর্ণ দুইয়ের পাঁচ সেকেন্ড। ঠিক আছে, তাহলে এই সময় লাগবে আমার, ঠিক আছে, আট পূর্ণ দুইয়ের পাঁচ সেকেন্ড আমার সময় লাগবে ওই প্ল্যাটফর্মটা অতিক্রম করতে। আশা করছি বোঝা গেছে অঙ্কটা, খুব সোজা অঙ্ক, দেখে নাও। কোনো জায়গায় অসুবিধা যদি হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে তোমরা জানাতে পারো। দেখে নাও একবার, ভালো করে বুঝে নাও। তাহলে এই গেল আমাদের কত অঙ্ক, এগারোর অঙ্ক। এর পরবর্তী যে অঙ্কটা আসবো সেটা হচ্ছে কি বারোর অঙ্কটা। এটা মুছছি তাহলে।
এবার আসবো বারোর অঙ্কটা। তো বারোর অঙ্কটা পড়ে ফেলো, তোমাদের কি বলেছে দেখো। বারোর অঙ্কটা বলছে কি, নব্বই মিটার একটি রেলগাড়ি একটি স্তম্ভকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করলো, তাহলে আমি এই রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হবে হিসাব করি। ঠিক আছে, ঘন্টায় গতিবেগ বাড়ছে, এখানে আমাকে কি বার করতে বলেছে? গতিবেগ। আচ্ছা, যে যে তথ্যগুলো আমাকে দিয়ে দিয়েছে সেগুলোকে আমি আগে লিখে ফেলি। আচ্ছা, ট্রেন রেলগাড়ির দূরত্ব কত? রেলগাড়ি আচ্ছা রেলগাড়ির হচ্ছে দৈর্ঘ্যটা কত? লম্বা, রেলগাড়ির দৈর্ঘ্য, তাহলে রেল গাড়ির দৈর্ঘ্য বলে দিয়েছে কত? নব্বই মিটার লম্বা, নব্বই মিটার, ঠিক আছে। আচ্ছা, আর কি দিয়ে দিয়েছে? একটি স্তম্ভকে অতিক্রম করতে পঁচিশ সেকেন্ড সময় লাগে, তাহলে একটি স্তম্ভকে স্তম্ভকে অতিক্রম করতে অতিক্রম করতে সময় নেই কতটা? পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে হচ্ছে আমি রেলগাড়ির গতিবেগ জানতে চাই, মানে রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত, রেলগাড়ির গতিবেগ জানতে চাইছি, রেলগাড়ির গাড়ির কত গতিবেগ জানতে চাইছি। গতিবেগ, গতিবেগ মানে কি? যে এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করছে, মানে এক ঘন্টা সময় কতটা রেলগাড়িটা দূরত্ব অতিক্রম করতে চাইছে এটাই জানতে চাইছি। ঘন্টায় গতিবেগ মানে এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করবে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। তাহলে এই এই তথ্যগুলো অঙ্কের মধ্যে দেওয়া ছিল, আমি তথ্যগুলো প্রথমে তুলে নিয়েছি, এবার অঙ্কটাকে সলভ করবো, ভালো করে বুঝবে কিন্তু এটা, হ্যাঁ। তো রেলগাড়ির দৈর্ঘ্য হচ্ছে নব্বই মিটার, একটি স্তম্ভকে অতিক্রম করতে সময় লাগছে পঁচিশ সেকেন্ড, তাই তো? তাহলে একটা জিনিস ভালো করে বোঝো, যখন কোনো রেলগাড়ি একটি স্তম্ভকে অতিক্রম করে, কি রেলগাড়ি যখন একটি স্তম্ভকে অতিক্রম করে, রেলগাড়ি যখন একটি স্তম্ভকে অতিক্রম করে অতিক্রম করে অর্থাৎ রেলগাড়ি রেলগাড়ি কতটা দূরত্ব অতিক্রম করে বলো তো? রেলগাড়ি কতটা দূরত্ব অতিক্রম, যখন একটি স্তম্ভকে অতিক্রম করছে তখন তার নিজের দূরত্বকে অতিক্রম করছে, অর্থাৎ তখন নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য অর্থাৎ নিজের দৈর্ঘ্য কতটা? নব্বই মিটার, তাই নব্বই মিটার অতিক্রম করছে, নব্বই মিটার অতিক্রম করছে, ঠিক আছে, এটুকু বোঝা গেল। যখন স্তম্ভকে অতিক্রম করছে মানে নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, নিজের দৈর্ঘ্যটা কত? নব্বই মিটার। এই কথাটা আমি লিখলাম। তাহলে এই নব্বই মিটার দূরত্ব অতিক্রম করতে রেলগাড়িটার কত সময় লাগছে? পঁচিশ সেকেন্ড। বলে দিয়েছে স্তম্ভকে অতিক্রম করতে পঁচিশ সেকেন্ড সময় লাগে। তাহলে এই কথাটা লিখতে পারি তো যে নব্বই মিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগে? পঁচিশ সেকেন্ড। তার মানে পঁচিশ সেকেন্ডে সে কতটা দূরত্ব অতিক্রম করে? পঁচিশ সেকেন্ডে নব্বই মিটার। চলো লিখে ফেলি এই কথাটাই। আমাকে কি জানতে চেয়েছে? যেহেতু দূরত্ব বার করতে বলেছে সেই জন্য দূরত্বটাকে ডান দিকে রাখবো, যে পঁচিশ সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে সমান কতটা দূরত্ব অতিক্রম করে? নব্বই মিটার। ঠিক আছে, তাহলে এক সেকেন্ডে কতটা দূরত্ব অতিক্রম করবে? কম দূরত্ব অতিক্রম করবে, তাহলে নব্বই বাই পঁচিশ মিটার। সব মিটারে চলছে এখন, হ্যাঁ। আচ্ছা, আমাকে বলেছে কি এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করে? এক ঘন্টা মানে কত সেকেন্ড? আমরা জানি ছত্রিশশো সেকেন্ড। তাহলে ছত্রিশশো সেকেন্ডে কতটা দূরত্ব অতিক্রম করবে? ছত্রিশশো সেকেন্ডে সমান তাহলে কত লিখতে পারি? এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে নব্বই গুণ ছত্রিশশো বাই পঁচিশ হলো। এবার হচ্ছে কি করব, কাটাকুটি করার পালা। চলো কাটাকুটি করা যাক, কাটাকুটি করা যাক। পাঁচ দিয়ে যদি কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে দশ, একটা শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ হচ্ছে, পাঁচ দিয়ে দশ, একটা শূন্য, ঠিক আছে। আবার আর পাঁচ দিয়ে কাটবে, পাঁচ দিয়ে যদি কাটো, আবার পাঁচ দিয়ে কাটবে, পাঁচ পাঁচ একে পাঁচ, ছয় সাত, পাঁচ একে পাঁচ ছয়, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, একশো চুয়াল্লিশ। তাহলে কত দাঁড়াচ্ছে এখানে? তোমার দাঁড়াচ্ছে তোমার টোটালি এখানে নব্বই, নব্বই গুণ একশো চুয়াল্লিশ। তাহলে নব্বই গুণ একশো চুয়াল্লিশ করলে কত হচ্ছে? গুণটা করে ফেলো, নব্বই গুণ একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশকে প্রথমে নয় দিয়ে গুণ করে একটা শূন্য বসিয়ে দেবো, চার নয় ছত্রিশের ছয় হাতে থেকে তিন, চার নয় ছত্রিশ, সাঁত্রিশ সাতাশ উনচল্লিশ, উনচল্লিশের নয় থেকে তিন, নয় একে নয় আর তিনে নয় দশ এগারো বারো, বারোশো ছিয়ানব্বইয়ের গায়ে একটা শূন্য হবে, তাই তো? তাহলে এই গুণটা করে হচ্ছে বারোশো ছিয়ানব্বই আর একটা শূন্য, বারো নয় ছয় শূন্য। তাহলে এত মিটার দূরত্ব অতিক্রম করে এক ঘন্টা এত মিটার। আমাকে কিলোমিটারে বার করতে হবে, কিলোমিটারে দূরত্বটা বার করতে হবে, কারণ হচ্ছে যেহেতু ঘন্টাটা বড় একক, তাহলে মিটারটাকে বড় এককে নিয়ে যেতে হবে। তাহলে কি করবো, হাজার দিয়ে ভাগ করে দেবো। তো এখানে কি করবে, কিলোমিটারটাকে শুধু মিটারে নিয়ে যাবে। তাহলে কত হচ্ছে, বারোশো ছিয়ানব্বই আর একটা শূন্য কে ভাগ করবো কত দিয়ে, হাজার দিয়ে। কেন হাজার দিয়ে ভাগ করব? কিলোমিটার থেকে মিটারে যেতে গেলে, এই মিটার থেকে কিলোমিটারে যেতে গেলে ভাগ করতে হয়, তাহলে এত কিমি হবে। তাহলে যেহেতু এক দুই তিনটে শূন্য আছে, তাহলে কটার পর দশমিক বসবে, এক দুই তিন, তাহলে বারো দশমিক নয় ছয় শূন্য, তাহলে এই শূন্যর দাম নেই, তাহলে অর্থাৎ বারো দশমিক নয় ছয়।
বারো দশমিক নয় ছয় এত কিলোমিটার। তাহলে ট্রেনটির গতিবেগ বা রেলগাড়িটির গতিবেগ কত? ঘন্টায় বারো দশমিক নয় ছয় কিলোমিটার। বোঝা গেল? সোজা অঙ্ক খুব, দেখে নাও। এর পরবর্তী যে অঙ্কটা আছে এটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অর্থাৎ তেরোর অঙ্কটা দেখো। এটা মুছছি, তেরোর অঙ্কটা দেখো। তেরোর অঙ্কটা কি বলছে যে কি একটি সেতু আছে, সেতুটার দৈর্ঘ্য কত? সেতুটির দৈর্ঘ্য বলে দিয়েছে কত? দুশো পঞ্চাশ মিটার। ঠিক আছে, দুশো পঞ্চাশ মিটার একটি সেতু আছে, একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেন, ট্রেনটির দৈর্ঘ্য কত বলে দিয়েছে? ট্রেনটির দৈর্ঘ্য কত? একশো পঞ্চাশ মিটার। ঠিক আছে, সময় কত লাগছে? তিরিশ সেকেন্ড। আচ্ছা একটা কথা বলো তো, যখন একটি ট্রেন কোনো সেতুকে অতিক্রম করে, এইমাত্র বললাম যে কি ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করে, তাহলে তিরিশ সেকেন্ড সময় সে কতটা দূরত্ব অতিক্রম করছে? তাহলে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে সে দুশো পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ অর্থাৎ কত হচ্ছে? শূন্য হচ্ছে শূন্য চার, চারশো মিটার দূরত্ব অতিক্রম করে, মিটার দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করে কত সময়, কত সেকেন্ড সময় বলে দিয়েছে? চল্লিশ সেকেন্ড না কত সেকেন্ড বলে দিয়েছে যেন? তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ডে। এই লাইনটা বোঝা গেল নিশ্চয়ই এখান পর্যন্ত। দুশো পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ, কারণ সেতু অতিক্রম করছে মানে কি বললাম, নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করছে, মানে অর্থাৎ চারশো মিটার দূরত্ব অতিক্রম করছে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে। আমাকে এখানে বইয়ে কি বলেছে আর কি বার করতে হবে, যে ওই ট্রেনটি ওই ট্রেনের একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে, একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে, একশো তিরিশ মিটার প্লাস একশো তিরিশ মিটার প্ল্যাটফর্ম মানে কি, সে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য কত? ট্রেনটির নিজের দৈর্ঘ্য একশো পঞ্চাশ, তাহলে একশো তিরিশ প্লাস একশো পঞ্চাশ, তাহলে কত হচ্ছে? শূন্য পাঁচ আর তিনে আট দুই, দুশো আশি মিটার, দুশো আশি মিটার দূরত্ব অতিক্রম করতে, দূরত্ব অতিক্রম করতে, অতিক্রম করতে কতটা সময় নেবে, এটা আমাকে জানতে চেয়েছে। অঙ্কের স্ট্রাকচারটা বোঝা গেল, ভালো করে বোঝা যাও, একবার বলে দিচ্ছি আর একবার দেখো। একটি সেতু আছে যার দৈর্ঘ্য দুশো পঞ্চাশ মিটার, ট্রেনটির দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার। আমাকে বলেছে কি একটি সেতুকে অতিক্রম করতে দুশো পঞ্চাশ মিটারের ট্রেন কতটা সময় নেয়? তিরিশ সেকেন্ড সময় নেয়। অর্থাৎ তিরিশ সেকেন্ডে তাহলে সে কতটা দূরত্ব অতিক্রম করছে? সেতুর দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য, অর্থাৎ চারশো মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগছে তিরিশ সেকেন্ড। তাহলে আমাকে বলছে যে একটি একশো তিরিশ মিটারের একটি স্টেশনকে অতিক্রম করতে, মানে প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় নেবে? অর্থাৎ একশো তিরিশ মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করছে মানে কি একশো তিরিশ প্লাস একশো পঞ্চাশ, কারণ একশো পঞ্চাশটা হচ্ছে কি তার ট্রেনটির নিজের দৈর্ঘ্য, অর্থাৎ দুশো আশি মিটার দূরত্ব অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে সেটাই বার করে ফেলবো।
কত সময় লাগবে, তাই তো? সময় বার করতে দিয়েছে, তাহলে লেখো যে চারশো মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয়, অতিক্রম করতে সময় নেয়, কতটা সময় নেয়? তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে এক মিটার দূরত্ব অতিক্রম করতে কতটা সময় নেবে? কম সময় নেবে, তাহলে তিরিশ বাই চারশো সেকেন্ড। তাহলে আমাকে দুশো আশি মিটার দূরত্ব অতিক্রম করতে কতটা সময় নেবে? দুশো আশি মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেবে সমান বেশি, তাহলে গুণ হবে তিরিশ গুণ দুশো আশি বাই চারশো। এটা শুধু ক্যালকুলেশন করো, তাহলে উত্তর বেরিয়ে যাবে। শূন্য শূন্য উড়িয়ে দাও, চার সাতে আঠাশ, তিন সাতে একুশ, তাহলে একুশ সেকেন্ড, একুশ সেকেন্ড উত্তর। বোঝা গেল কিনা দেখেন, খুব সোজা অঙ্ক এবং ইজি অঙ্ক, আশা করছি বোঝা গেছে। দেখে নাও ভালো করে, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের তিনটে অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসার মতন অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করবে, কোথাও না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, পরের দিন বাকি অঙ্কগুলোকে আবার সলভ করবো, ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.